আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট একটা ভিডিও নিয়ে আসছি। আজকের টপিকটা হলো, অনেকেই বোঝেন না ট্রেড volume আসলে কী জিনিস। আমি আজকে আপনাদেরকে A to Z বুঝিয়ে দিচ্ছি ট্রেড volume মানে কীভাবে করবেন সেটা আমি বুঝিয়ে দিই আজকে। মানে আমাদের অনেক অফার থাকে যেখানে আমরা বলি $100, $200 বা $1000 ট্রেড volume করতে, স্পটে ট্রেড volume করতে পারি অথবা ফিউচারে ট্রেড volume করতে পারি। বাট আপনারা বুঝতে পারেন না যে ট্রেড volume আসলে কী জিনিস, কীভাবে করবেন। আপনারা অনেকে ভাবেন $100 যদি আমি ট্রেড volume করতে বলি তাহলে অনেকে ভাবেন $100 লাগবে। আসলে বিষয়টা এমন না। আমি সরাসরি বুঝিয়ে দিচ্ছি এবং আমাদের চ্যানেলে যারা জয়েন করেননি তারা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, যে সেই লিঙ্কের মাধ্যমে আমাদের চ্যানেলে জয়েন করতে পারবেন। আচ্ছা, ফার্স্টে আমি বাইন্যান্সে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি ট্রেড volume করবেন। আমাদের ট্রেড volume মূলত দুইটাভাবে হয়। একটা হলো নিচে যে অপশান দেখতে পারবেন ট্রেডের, আর একটা হচ্ছে ফিউচার। মূলত এই যে ট্রেড যেটা আছে সেটা হলো স্পট ট্রেড volume, আর এখানে যেটা করবেন সেটা হলো ফিউচার ট্রেড volume. আমি দুইটা দেখিয়ে দিচ্ছি, দুইটা দেখিয়ে দিচ্ছি না, একটাই দেখাবো, আমি আরেকটা বুঝিয়ে দেবো। ফার্স্টে যেটা ট্রেড সেটা হচ্ছে স্পট ট্রেড। যখন আমি ট্রেডে ক্লিক দেবো সেখানে আপনি উপরে যে এখানে দেখতে পারবেন স্পট ট্রেড, এটা আমার স্পট ট্রেড। এখানে আমি যদি $100 ট্রেড volume যেটা আমি বলি, সেক্ষেত্রে অনেকে ভাববেন $100 হয়তো ডিপোজিট করে ট্রেড করা লাগবে। ফার্স্টে আপনি যে কোনো টোকেনে, আমি মানে অনেক সময় অফারে থাকে যে আমাদের বিভিন্ন টোকেন নিয়ে কাজ করতে হয়, সেই টোকেন নাম উল্লেখ করা থাকে। এই কারণে আপনি যে ফার্স্টে এই ট্রেড ক্লিক করার পরে যে অপশানটা আছেন এখানে কিন্তু আপনি ইচ্ছা মতো আপনি টোকেন সিলেক্ট করতে পারবেন। আমি সাপোজ এখানে যদি আমি বিএনবি সার্চ দিই, এই যে ফার্স্টে বিএনবি টু ইউএসডিটি, ফার্স্টে যে অপশানটা হবে বিএনবি টু ইউএসডিটি, এটা সিলেক্ট করবেন। এছাড়া আপনি আরও যেগুলো টোকেনের নাম আছে যেমন বিটিসি, বিটিসি টু ইউএসডিটি, এরকমভাবে সবগুলো টোকেন টু ইউএসডিটি বা ইউএসডিসি, ইউএস মানে মেনলি ট্রেড volume করতে হবে ইউএসডিটি, আমরা মেনলি ট্রেড volume করে থাকি। কিছু কিছু অফারে আমি উল্লেখ করে দেবো, সেও ইউএসডিসি বা অন্য কিছু সেও তো করবেন, মানে বেশিরভাগ কিন্তু ইউএসডিটি থাকে। তো বিষয় না, সেটা বিটিসিটা ক্লিক দিলাম। এক্ষেত্রে ট্রেড ভলিউমের নিয়মটা আমি শিখিয়ে দিচ্ছি। বাই এবং সেল করলে ট্রেড volume হয়ে যায়। যে এখানে যদি আপনি যে $10 বাই করেন, আবার সেখানে কিন্তু $10 সেল করবেন। এক্ষেত্রে 10 প্লাস 10 আপনাদের $20 ট্রেড volume হয়ে গেল। আসলে ট্রেড ভলিউমের হিসাব এভাবে হয়, আপনি কত ডলার বাই করছেন, কত ডলার সেল করছেন, সব মিলে আপনার ট্রেড volume হয়। সাপোজ আপনাকে $100 যদি ট্রেড volume করতে বলি, এখানে $50 বাই করবেন, সেল করবেন $50, সেটা $100 হয়ে যাচ্ছে অনায়াসে। যদি আপনার কাছে ফান্ড কম থাকবে, সাপোজ ধরেন আপনার কাছে $10 ফান্ড, আপনি করবেন $100 ট্রেড volume, সেক্ষেত্রে বাই করলেন $10 দিয়ে, সেল করলেন $10 দিয়ে, $20 হলো। এভাবে আরও 5বার করতে হবে, মানে বাই সেল এভাবে 5বার করতে হবে, আরও মানে মেনলি 5বার করতে হবে। সেক্ষেত্রে আপনার $100 ট্রেড volume হবে। আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে বিষয়টা কেমন। এক্ষেত্রে আপনার ডলার বেশি থাকলে একবারে করতে পারবেন। যেমন যদি আপনি 50 থাকে তাহলে 50 দিয়ে বাই করলেন আর 50 দিয়ে সেল করলেন, 50 প্লাস 50 100, সহজ হিসাব। আবার যদি আপনার ফান্ড কম থাকে সেহেতু বোঝাচ্ছি, 10 প্লাস 10 20, এভাবে 5বার, যার পরে $100 ট্রেড volume অনায়াসে কমপ্লিট হবে। আমরা যেহেতু বলবো $100, $200, $500, $1000, সেমভাবেই আপনি করতে থাকবেন। এটা মূলত ট্রেড volume. আর ফিউচার ট্রেড ভলিউমের যে বিষয়টা, আমি ফিউচার ট্রেড ভলিউম আমি একদমই করি না, সরি, মেনলি আমি ফিউচার ট্রেড ভলিউম একদমই করি না, সেহেতু আমার জ্ঞান কম ফিউচার ট্রেড ভলিউম নিয়ে। আমরা স্পট ট্রেড ভলিউমের কাজই বেশি করি, ফিউচার ট্রেড ভলিউম একদমই করি না। সেক্ষেত্রে ফিউচারে আমি ক্লিক করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, যখন করতে বলবে সেহেতু কম $100, $200, মানে এখানে ফিউচার ট্রেডে আপনার বেশি অনেক ডলার করা যায়। এখানে ফার্স্টে মার্জিন 20x নেবেন, এটা ভালো হবে আপনি প্রথম প্রথম অবস্থায়, আমি অতটা জানি না। তো আপনি যে টোকেনই সিলেক্ট করেন, এটা করার পরে বাই অথবা সেল করবেন, মানে যে কোনো একটা সিলেক্ট করবেন, বাই অথবা সেল, মানে বাই লং অথবা সেল শর্ট। মূলত লং হলে বোঝায় যে এটা যত বাড়বে তত আপনার লাভ হবে, লং শর্ট বলে বোঝায় যত কমবে তত লাভ হবে। আচ্ছা, যে বিষয়টা এরকম, আপনি যে কোনো কিছু শুরু করতে পারেন এবং যাই থাক আপনি ক্যান্সেল করে দিবেন, সেহেতু ট্রেড volume হবে। এখানে দুটো ট্রেড volume হয়, 1000 2000 ট্রেড volume এমনি সহজে করা যায়। তো আমার ফিউচার ট্রেড নিয়ে তেমন মাথা ব্যথা নেই, আমি এরকম জ্ঞানও আমার কম আছে। আমি আপনাদেরকে স্পট ট্রেড দেখাতে আসছি, স্পট ট্রেড দেখে দিচ্ছি। আর এখানে বাই করার সহজ একটা নিয়ম হচ্ছে, সহজে বাই করতে পারবেন কীভাবে। আপনি যখন বাই করবেন তখন এই যে এই সবার উপরে যে সবুজটা থাকবে, যে লেখা সবার উপরে যে সবুজটা থাকবে, এটা ক্লিক করবেন। ফার্স্টে ক্লিক করে বাই করে নেবেন। সেল করার সময় এর উল্টোটা, সবার নিচে লাল লেখা যেটা থাকবে, লাল লেখা করার পর ফুল করে জাস্ট সেল করে দেবেন। এটা হচ্ছে সহজ নিয়ম, যার ফলে দ্রুত বাই সেল করতে পারবেন। এগুলো মূলত দাম, এগুলো যা আছে এগুলো মূলত মেইনলি দাম, এই যেটাও আছে দাম, যে কত বাই সেল করবেন। কিন্তু আমি যেটা দেখালাম বাই করার সময় সবার উপরে সবুজটা, আর সেল করার সময় তার উল্টোটা, সেল করার সময় যে সবার নিচের লালটা, এটা যদি সিলেক্ট করেন তাহলে দুটোই বাই সেল হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। হয়তো আমি বোঝাতে পেরেছি ট্রেড volume কী করে করে, কী জিনিস। তারপর থেকে অফার যদি আমি দিই কোনো, তাহলে সহজে ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন আশা করি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।